বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি আজ কোন দিকে মোড় নিয়েছে, কলকাতা হাইকোর্ট থেকে আজ কি কি ঘটছে, কে কে শুনানি প্রক্রিয়া করাচ্ছেন, মামলার গতি প্রকৃতি ঠিক কোন দিকে, বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটির বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর এগারো থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে তিপ্পান্ন থেকে ছিয়ানব্বই নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড আছে। গতদিনের শুনানি প্রক্রিয়ার রেশ ধরেই বঞ্চিত চাকরি প্রার্থী তথা মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে কুমার জ্যোতিবাবু তিনি তার আর্গুমেন্ট শুরু করছেন। কুমার জ্যোতিবাবু মূলত প্রাক্তন পর্ষদ সভাপতির জবানবন্দির নানান দিকগুলো তুলে ধরার চেষ্টা করছেন। অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কোথায় কোনগুলো অভিযোগ রয়েছে, পর্ষদ কিভাবে তারা দুর্নীতি করেছে বা বেনিয়ম করেছে, সেগুলো তিনি তুলে ধরার চেষ্টা করছেন। মূল রিট পিটিশনারদের আইনজীবী তুলে ধরছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্যানেল পাবলিশ করেনি। তারা দাবি করেছেন যে কোর্টের নির্দেশে যে টিচারদের ব্রেকআপ মার্কস প্রকাশ করা হয়েছে সেটা প্যানেল নয়। যদিও এর আগের দিন তরুণজ্যোতিবাবু তিনি বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে সাবমিট করা মালদা জেলার প্যানেল তিনি কোর্টের কাছে রিপ্রেজেন্ট করেছিলেন এবং সেই প্যানেলের খুঁটিনাটি বিষয়গুলো তিনি তুলে ধরার চেষ্টা করছেন যে রিজার্ভেশন রুলসটাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ ফলো করেনি, কেন রিজার্ভ ক্যাটাগরির থেকে জেনারেল ক্যাটাগরির কাট অফ অনেকটাই কম, অনরিজার্ভের তুলনায় রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের কাট অফ এতটা হায়ার কেন, এতটা বেশি কেন, তা নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলেছেন এবং তারা জানিয়েছেন যে কোনো রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটকে তার মেরিট থাকা সত্ত্বেও তাকে জেনারেলের মধ্যে ইনক্লুড করা হয়নি। আইনজীবী জানাচ্ছেন যে রিজার্ভেশন দেওয়া হয়েছে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে, যদি রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটকে জেনারেল কোটা বা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করা হতো তাহলে সেক্ষেত্রে প্রচুর সংখ্যক জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা চাকরি পেতে নাও পারতেন। যদিও অ্যাফেক্টেড পার্টিদের আইনজীবীরা তারা তুলে ধরেছেন যে রিজার্ভেশন নিয়ে ইতিপূর্বে দুটি মামলা খারিজ হয়েছে অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্য স্যারের বেঞ্চে। যদিও ইতিপূর্বে আরেকটি বিষয় উঠে আসছে, অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি এই বত্রিশ হাজার মামলাকে কেন্দ্র করে এক তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো একজন ক্যান্ডিডেট তারা মামলা করেছিলেন এবং লাস্ট কাট অফের থেকে তার হায়ার মার্কস থাকায় বা বেশি স্কোর থাকার ফলে সেই ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন। ফলে একদিকে মামলা খারিজ হওয়া এবং অন্যদিকে চাকরি প্রদান করা একই বিষয়বস্তু কলকাতা হাইকোর্ট থেকেই হয়েছে। সুতরাং বিষয়টিকে রিজার্ভেশন পলিসি মেনটেন হয়েছে কিনা সেই বিষয়টা অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিভাবে গ্রহণ করছেন তা কিন্তু মুখ্য বিষয় রয়েছে। আইনজীবী জানাচ্ছেন যে বেশ কিছু ক্যান্ডিডেট, প্রচুর হাজার হাজার ক্যান্ডিডেটদের একাডেমিকের মার্কস অনেকটাই লোয়ার, অনেকটাই কম, তারা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে ফুল নাম্বার বা ফুল নাম্বারের কাছাকাছি কোনো একটি নাম্বার পেয়েছেন, দশের মধ্যে দশ, নয়, আট এরকমভাবে তারা নাম্বার পেয়েছেন। ফলে সেই জায়গাটাতে তারা তুলে ধরতে চেয়েছেন যে এই জায়গাটাতে স্বজন পোষণের নীতি রয়েছে, যে ইন্টারভিউয়ের মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, ইচ্ছা খুশি মতো ক্যান্ডিডেটদেরকে মার্কস বৃদ্ধি করে দেওয়া হয়েছে, ফলে এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে। অন্যদিকে অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তার আইনজীবীরা তারা জানিয়েছেন যে কোনো একজন ক্যান্ডিডেটের তার একাডেমিক মার্কস পুয়ার থাকা মানে তিনি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে ভালো মার্কস পাবেন না, এমন কথা হলফ করে বলা যায় না। কেননা একাডেমিকে কম নাম্বার থাকা বা পুয়ার ক্যান্ডিডেটরা দেশের যে কোনো উচ্চপদস্থ স্থানে কর্মরত রয়েছেন তা নিশ্চিতভাবে বলা যায়। তাই কম একাডেমিক মার্কস থাকা মানেই তিনি মেরিটোরিয়াস নন, এই কথা হলফ করে বলা যায় না। এবং তারা জানিয়েছেন যে এত বড় একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেক্ষেত্রে এরকম মার্কস আসতেই পারে। এবং তারা এটাও অভিযোগ তুলেছেন যে মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের মধ্যেও দশের মধ্যে দশ, এমনকি নয়, আট, সাত এমন মার্কসও পেয়েছেন। তার ফলে লো একাডেমিক এবং অ্যাপটিটিউড ইন্টারভিউ হায়ার মার্কস এই পয়েন্টটা কতটা গুরুত্ব পাবে তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। তরুণজ্যোতিবাবুর রেশ ধরেই কুমারজ্যোতিবাবু তিনি তুলে ধরেন যে ওএমআর মূল্যায়ন করার জন্য বা রিক্রুটমেন্টের যে ট্যাবুলেশন বা প্রসিডিওর কমপ্লিট করার জন্য কোনো একটি থার্ড পার্টিকে এনগেজ করা হয়েছে। এস রায় বাসু কোম্পানিকে এখানে বরাদ দেওয়া হয়েছে বা এনগেজ করা হয়েছিল সমগ্র টেটের ওএমআর এবং রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল প্রস্তুত করার জন্য। তো সেক্ষেত্রে কুমারজ্যোতিবাবু তিনি তুলে ধরেন যে এভাবে থার্ড পার্টিকে এনগেজ করা যায় না, কোনো একটি সরকারি সংস্থাকে দিয়ে এটা করানো উচিত ছিল বা পর্ষদকে দিয়েই নিজেরাই তারা এটা করতে পারতো। যদিও সেই সময় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বলেন যে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে সেখানেই পর্ষদ তারা জানিয়েছে যে প্রয়োজন যদি মনে করে পর্ষদ তাহলে থার্ড পার্টিকে তারা ইনভলভ করতে পারে, অর্থাৎ অন্য কোনো এজেন্সিকে দিয়ে তারা এই ওএমআর শিটের মূল্যায়ন বা মেরিট লিস্ট প্রস্তুত করতে পারে। যদিও আমরা দেখেছি সমগ্র দেশের বড় বড় পরীক্ষাগুলো কোনো থার্ড পার্টি এজেন্সিকে দিয়ে কন্ডাক্ট করা হচ্ছে। এই মুহূর্তে সমগ্র দেশে ইউজিসি নেটকে ন্যাশনাল টেস্টিং এজেন্সি দিয়ে কন্ডাক্ট করা হচ্ছে, তারা একটি থার্ড পার্টি এজেন্সি। তার পাশাপাশি টিসিএস ম্যাক্সিমাম বড় বড় পরীক্ষাগুলো তারা কন্ডাক্ট করাচ্ছে। সুতরাং কোনো একটি রিক্রুটমেন্ট প্রসেসে থার্ড পার্টি ইনভলভ করা মানে সেটাকে করাপশন বলা যায় না। যদিও পর্ষদ তারা রুলসের মধ্যেই উল্লেখ করেছে যে তারা প্রয়োজনে থার্ড পার্টি কোনো এজেন্সিকে ইনভলভ করতে পারে। সুতরাং বিচারপতিও তিনি দেখেছেন যে রুলসের মধ্যে যেহেতু উল্লেখ করা রয়েছে, সুতরাং এই third party engagement S Basu Roy কোম্পানিকে এনগেজমেন্ট নিয়ে খুব একটা যে প্রভাব ফেলতে পারবে এমনটি কিন্তু শুনানি প্রক্রিয়া থেকে বোঝা যাচ্ছে না। এবং আইনজীবীরা তারা তুলে ধরেছেন যে টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই টোটাল ভ্যাকেন্সির থেকেও অতিরিক্ত ভ্যাকেন্সিতে বা অতিরিক্ত পোস্টে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, ফলে সেখানে অবৈধ ইলিগালিটিস রয়েছে। টোটাল ছটি জেলায় এমন অতিরিক্তভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। এবং এটাও অভিযোগ তোলা হয়েছে যে এর পরবর্তীতে অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল দু হাজার সতেরো তারিখের পরবর্তীতে বিভিন্ন ছোটখাটো এডিশনাল প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্রস্তুত করেছে এবং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। সেই সমস্ত প্যানেল কিভাবে প্রস্তুত করা হয়েছে সেখানেই কিন্তু করাপশন ঘটানো হয়েছে, এমনটি পিটিশনারদের আইনজীবী তারা তুলে ধরার চেষ্টা করেন। এরপর প্যারা টিচারদের ফ্র্যাকশনে মার্কস কেন প্রদান করা হয়েছে তা নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলেছেন, ফলে এখানে ইলিগালিটিস ঘটানো হয়েছে আইনজীবী তিনি জানান। কেননা এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হবে রাউন্ড ফিগারে, সেক্ষেত্রে ফ্র্যাকশনের মার্কস আসার কথা নয়। কিন্তু এই বিষয়বস্তুটা উত্থাপন করার পর প্যারা টিচারদের বিষয়বস্তু মার্কস দেওয়ার ক্ষেত্রে এই বিষয়বস্তুটা উত্থাপন করার পর অনারেবল জাস্টিস মহাশয় তিনি নিজেই প্রশ্ন করেন যে এত বড় একটা রিক্রুটমেন্ট প্রসেস, টোটাল এক লক্ষ প্রায় পঁচিশ হাজার মতো ক্যান্ডিডেট তাদের ইন্টারভিউ প্রসেস নেওয়ার সময় পর্ষদ এক্ষেত্রে মার্কস প্রদান করার ক্ষেত্রে, স্কোরিং করার ক্ষেত্রে প্রবলেম দেখা দিতে পারে। সেক্ষেত্রে প্যারা টিচারদের পয়েন্টে মার্কস দেওয়া মানেই কি এটা করাপশন করানো হয়েছে, এটাকে কি ইলিগালিটিস বলা যায়? বিচারপতি সরাসরি প্রশ্ন করেন। সেক্ষেত্রে পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে রুলস অনুসারে সেটাকে পারমিট করা যায় না, যদিও সেটা করাপশন কিনা সেই বিষয়ে আইনজীবী তিনি যথার্থ অ্যান্সার প্রদান করেননি। এখন আজকের শুনানি প্রক্রিয়ার পরবর্তী পর্যায়ে কি কি ঘটছে বিস্তারিত অ্যানালাইসিস নিয়ে একটি ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।